নমস্কার। আজকে প্রথমেই আমি মুখ্যমন্ত্রীর একটি বক্তব্য শোনাই এবং মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের পর আমি মুখ্যমন্ত্রীর বক্তব্যকে ধরে পুরোটার বিশ্লেষণে আসব, যেমন রাজনৈতিক বিশ্লেষণ তেমন প্রশাসনিক বিশ্লেষণ। এই মুখ্যমন্ত্রী এই বক্তব্যটা রেখেছেন বর্ধমানে একটি প্রশাসনিক সভায়। আপনারা শুনে নিন আগে এই বক্তব্যটা।
পশ্চিমবাংলা আমি এটা এক্সপেক্ট করি না প্রাইম মিনিস্টারের কাছ থেকে। আমি তার চেয়ারকে সম্মান করি, কিন্তু আমি যেমন তার চেয়ারকে সম্মান করি, তারও উচিত আমাদের চেয়ারগুলোকে সম্মান করা। কেন বলবেন বাংলায় সব চোর, তাই আমি টাকা বন্ধ করেছি? উত্তরপ্রদেশ সবচেয়ে বড় চোর, মহারাষ্ট্রের আপনার ডাবল ইঞ্জিন সবচেয়ে বড় চোর, বিহারের ডবল ইঞ্জিন সবচেয়ে বড় চোর। আগে চোরদের দিকে তাকিয়ে দেখুন। বাংলাকে অসম্মান করার জন্য কটা টিম পাঠিয়েছিলেন চিফ সেক্রেটারি? 186টা টিম পাঠিয়েছিল। Can you imagine? কিছু জায়গায় দেখুন, সব পঞ্চায়েত তো আমাদের নয়, নানা দলের আছে। পঞ্চায়েত কখনো একটা পার্টির হয় না। এমএলএ যেমন ওদেরও অনেকগুলো আছে, এমপিও আছে। ডেমোক্রেসিতে সব রাজনৈতিক দলই থাকে। কিছু প্রবলেম হয়েছিল, আমাদের কাছে প্রশ্ন করা হয়েছিল, তার জন্য 186টা টিম পাঠানো হয়েছিল। সব প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে। সব প্রশ্নের উত্তর দেওয়ার পরে যদি কোনো স্টুডেন্টকে আপনারা 0 নাম্বার দেন, সেই স্টুডেন্ট কি মেনে নিতে পারবে? পারবে? সব প্রশ্নের উত্তর দেওয়ার পরেও আপনারা নাম্বার কাটছেন আর বাংলাকে চোর বলছেন। চোরের গদ্দারদের নিয়ে আপনারা মিটিং করছেন আর আপনারা বাংলাকে চোর বলছেন। লজ্জা করে না? লজ্জা, ঘৃণা, ভয় তিন থাকতে নয়। একটা কান না কাটা থাকলে আর একটা কান কাটার ভয় থাকে, এদের দুটো কানই কাটা, তাই কান কাটার কোনো ভয় নেই।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রী কি বলল। দমদমে এসে Narendra Modi এই সরকারের বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ করেছিলেন, মুখ্যমন্ত্রী বলা যেতে পারে আজকে তার পাল্টা জবাব দিলেন এবং একেবারেই সেটা তার ভঙ্গিতেই, উনি যেরকমভাবে জবাব দেন সেই ভঙ্গিতেই তিনি তার জবাব দিলেন এবং নাম না করে তিনি প্রধানমন্ত্রীকে বললেন, যাদের দোকান কাটা সে কথাও বললেন। এবারের আগামী যে বিধানসভা নির্বাচন আসছে, সেখানে কিন্তু অন্যতম বড় বিষয় আবার সামনের সারফেসে আসতে চলেছে দুর্নীতি। সেটা অনেক বেশি করে BJP সামনে নিয়ে আসতে চায়। দেখুন, দুর্নীতি এবং দুর্নীতির ফলে প্রত্যন্ত অঞ্চলের মানুষ, গরিবরা, পিছিয়ে পড়া সমাজের অংশ কিভাবে বঞ্চিত হচ্ছে, সেটাই কিন্তু এবার প্রধানমন্ত্রী তুলে ধরছেন। আপনাদের যদি মনে থাকে, আমি একটু আপনাদের মনে করিয়ে দিই, দমদমে প্রধানমন্ত্রী যে সভা করেছিলেন তাতে আপনারা দেখবেন যে সবকটা প্রধানমন্ত্রীর যে বক্তব্য, তাতে এক জায়গায় উনি উন্নয়নের কথা বলছেন যে BJP এলে কি কি হবে, আর অন্যদিকে উনি বলছেন যে তৃণমূল কংগ্রেসের দুর্নীতির ফলে কিভাবে গরিব গুরব মানুষ তাদের বঞ্চিত করা হচ্ছে, কিভাবে অনুপ্রবেশটাকেও তিনি বলছেন যে অনুপ্রবেশের ফলে যাদের প্রাপ্য তারা তাদের সেই প্রাপ্য পাচ্ছে না, এই অনুপ্রবেশকারীরা নিয়ে যাচ্ছে। উনি কিন্তু বারবার এই দুর্নীতির সঙ্গে অনুপ্রবেশের সঙ্গে যেটা জুড়ছেন সেটা হচ্ছে বঞ্চনা। তিনি একবারও কিন্তু, যেটা আমরা আগে দেখতাম যে হিন্দু মুসলিম, সেই জায়গাটায় একেবারেই উনি হাঁটছেন না। প্রধানমন্ত্রী এবার দুর্নীতিকে ইস্যু করছে। এবার দুর্নীতিকে ইস্যু করতে গিয়ে তাদের হাতিয়ার এবার 130তম সংবিধান সংশোধনী যে বিল, সেই বিল দেখুন, সংবিধান সংশোধনী বিল পাশ করতে গেলে লোকসভা এবং রাজ্যসভায় 2/3 মেজরিটির দরকার, যেটা এই মুহূর্তে BJP র নেই। তো এই বিল পাশ করাতে গেলে BJP কে যথেষ্ট ঝঞ্ঝাটের মধ্যে পড়তে হবে। এখনো পর্যন্ত কোন অঙ্কে পাশ হবে সেটা পরিষ্কার নয়। কিন্তু BJP কোন সময় বিলটা আনলো সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। BJP যে সময় বিলটা আনলো সেটা হচ্ছে বিহার এবং পশ্চিমবঙ্গ ভোট, এছাড়া অন্য রাজ্যেও ভোট আছে, তামিলনাড়ু বা কেরলে। তার সামনে কেন আনলো? বিহারেও কিন্তু দুর্নীতি অন্যতম বড় ইস্যু, যেখানে লালু প্রসাদ যাদব আরজেডির নেতা, তিনি দীর্ঘদিন এই দুর্নীতির দায় মাথায় নিয়ে জেল পর্যন্ত খেটেছেন। তাই সেখানে দুর্নীতি কিন্তু বড় হাতিয়ার BJP. একইভাবে পশ্চিমবঙ্গেও দুর্নীতি বড় হাতিয়ার। হ্যাঁ, আপনাদের মনে হতেই পারে যে প্রতিবারই তো এই BJP বা এই নেতারা বা প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী যখন আসেন দুর্নীতিকে তারা হাতিয়ার করেন। আগে কয়লা, গরু বারবার করে বলেছিলেন, হ্যাঁ ঠিকই। দেখুন, কয়লা, গরু এগুলো দুর্নীতি হয়েছে, কিন্তু তার সাথে যারা গ্রামের মানুষ, যারা গরিব, তারা কিন্তু খুব একটা তারা কোনো ভুক্তভোগী নয় সেখানে দাঁড়িয়ে। কিন্তু এই যে 100 দিনের কাজের দুর্নীতি, এই যে আবাসের কাজের দুর্নীতি, এই যে জল জীবন মিশন কাজের দুর্নীতি, যেইগুলো BJP নিয়ে আসছে, সেটা কিন্তু গ্রামের মানুষ সরাসরি ভুক্তভোগী। আজকে 100 দিনের কাজের টাকা বন্ধ হয়ে গেছে, দীর্ঘদিন হয়ে গেল। সেখানে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ 100 দিনের কাজের টাকা মেটানোর কথা নির্দেশ দিল। কেন্দ্রীয় সরকার কিন্তু সরাসরি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে এবং তারা বলেছে যে নির্দেশ কেন্দ্রের থেকে দেয়া হচ্ছিল এখনো সেই নির্দেশ মানা হয়নি এবং চুরি বন্ধ হয়নি। তাহলে রাজ্য কি করছে? 100 দিনের কাজ তো তারা খুলতে পারছে না এবং মানুষ কাজ পাচ্ছে না গ্রামগঞ্জের। এই কাজ পাচ্ছে না বলেই আজকে মুখ্যমন্ত্রী যখন পরিযায়ী শ্রমিকদের আসার কথা বলেন, পরিযায়ী শ্রমিকরা একদিক হচ্ছে মজুরি কম, উল্টো দিকে বলছেন পশ্চিমবঙ্গে কাজ নেই, কাজটা থাকবে কোথা থেকে, কাজ নেই। যে আবাসের ঘর পাচ্ছে না তার কাছেও কিন্তু সেটা সব আবাসের ঘর কিন্তু করে দেওয়া যাচ্ছে না বা এখনো যায়নি। তাই BJP এবার দুর্নীতির ইস্যুটা তুলবে, যেমন তারা অনুপ্রবেশ ইস্যু, যেমন তারা এসআইআর, সেটা যেমন তারা তুলছে, তেমনি এই দুর্নীতির ইস্যুটাকে আবার তুলবে এবং তার সাথে যেটা যুক্ত হবে সেটা হচ্ছে এই গরিব মানুষরা এই দুর্নীতির ফলে তাদের প্রাপ্য থেকে বঞ্চিত হচ্ছে। মুখ্যমন্ত্রী সেটা বুঝতে পারছেন। আজ উনি যেটা বললেন সেটা কিন্তু দুর্নীতি হয়নি এটা একেবারে বলতে পারলেন না। সেখানে কিছু কিছু পঞ্চায়েত ঘাড়ে দোষ চাপিয়ে দিলেন এবং সেই পঞ্চায়েতটা বললেন আমাদের তো সব পঞ্চায়েত নয়, বিরোধীদের পঞ্চায়েত। কিন্তু সেখানে কিন্তু উনি ডিটেলসে গেলেন না। আর কি কটা সিপিএম এর পঞ্চায়েতে দুর্নীতি হয়েছে, কটা BJP র পঞ্চায়েতে দুর্নীতি হয়েছে এবং টোটাল কত টাকা দুর্নীতির জন্য কেন্দ্রকে ফেরত পাঠাতে হয়েছে, কতজন গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত সমিতির সদস্যের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে, সেটা পরিষ্কার না করে দুর্নীতি হয়েছে স্বীকার করেও সেই ঘটনাকে উনি ছোট করে দিতে চাইলেন এবং প্রধানমন্ত্রীকে তার মতো সুরে তিনি আক্রমণ করলেন। এতদিন আমরা যেটা দেখছিলাম অমিত শাহ এবং প্রধানমন্ত্রীর মধ্যে পার্থক্য, বলা যেতে পারে সেটা কিন্তু ঘুচে গেল। এতদিন আমরা মুখ্যমন্ত্রী বলছিলেন যে অমিত শাহকে সামলানোর কথা প্রধানমন্ত্রীকে, যে প্রধানমন্ত্রী সারা বিদেশে যান আর অ্যাজই দেশটা চালান, অমিত শাহ তার ইচ্ছা মতো নানা এজেন্সিগুলো সক্রিয় হয়, তার এজেন্সি মতো তৃণমূলের নেতাদের গ্রেপ্তার করা হয়, বিভিন্ন এজেন্সি চাপ দেয় এবং প্রধানমন্ত্রী চোখ বুজে আছেন। এটাই তো তৃণমূল কংগ্রেসের অন্যতম জায়গা ছিল প্রচারে, যে অমিত শাহ খারাপ, মোদি ভালো। ঠিক আগে যেমন বাজপেয়ী ভালো, আদবানি খারাপ ছিল, আবার মধ্যেখানে আদবানি ভালো, মোদি খারাপ ছিল। এখন ইদানিং মুখ্যমন্ত্রী কিন্তু অমিত শাহকেই আক্রমণের চাঁদমারি করছিলেন। কিন্তু দমদমের Narendra Modi সভায় দুর্নীতি নিয়ে সরব হলেন এবং শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে সরব হলেন এবং Narendra Modi চলে যাওয়ার দুদিনের মাথায় তৃণমূলের বিধায়ক বড়েয়ার জীবনকৃষ্ণ সাহা আবার গ্রেপ্তার হলেন। দেখুন, উনি আগেও সিবিআই গ্রেপ্তার করেছিলেন। তো তৃণমূল কি করলো আপনারা দেখুন, সেই দুর্নীতি এই গ্রেপ্তারিটাকে জুড়লো হচ্ছে Narendra Modi র সঙ্গে, যে Narendra Modi বলে গেলেন তাই জন্যই তার একটা হ্যান্ড গ্রেপ্তারি করলো, যেটা এতদিন ধরে তৃণমূল কংগ্রেস বলছিল অমিত শাহ চালায়। এবার বলা হচ্ছে যে Narendra Modi চলে যাওয়ার পর গ্রেপ্তার করা হলো, অর্থাৎ অমিত শাহ আর নেই। বোঝা যাচ্ছে যে Narendra Modi কে এবার তারা তৃণমূল কংগ্রেস কোনো সময় বা মুখ্যমন্ত্রীর একটা কোনো সময় হয়তো ধারণা ছিল যে পুরো বুটিক সাজাচ্ছেন অমিত শাহ, আমার মনে হয় হয়তো বা উনি হয়তো রাজনৈতিক কৌশল হিসেবেই ব্যবহার করতেন যে দুজনের মধ্যে একটা ডিফারেন্স যদি ক্রিয়েট করা যায়, বা কিন্তু সেটা কিন্তু আর থাকছে না। তিনি এদিন সরাসরি তাই Narendra Modi কেই আক্রমণ করলেন, সেখানে কিন্তু আর অমিত শাহ আজকে তার চ্যাপ্টার থেকে উধাও। এবং আগামী দিন যত আসবে, এই পরের মাসেও Narendra Modi আবার আসবেন এবং তিনি আবার উন্নয়নের কথা বলবেন, তিনি একাধিক প্রকল্পের ঘোষণা করবেন এবং তার সাথে তৃণমূল কংগ্রেসের দুর্নীতির ফলে কিভাবে গরিব মানুষের প্রাপ্য থেকে বঞ্চিত হচ্ছে সেই কথাটাই তুলে ধরবেন। এবার আসি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যের, আমি আবারও বলেছি যে অন্য একটা অংশ বিশ্লেষণ করব। সেটা হচ্ছে এই সভাটা ছিল হচ্ছে প্রশাসনিক সভা। এখানে নানা রকম প্রশাসনিক সভা থেকে নানা রকম বিলি হয়েছে, নানা রকম প্রশাসনের কাজ সম্পর্কে বলা হয়েছে এবং সেই সভায় সেক্রেটারি, চিফ সেক্রেটারি, পুলিশ কর্তা, একাধিক আমলা সবাই বসে। কিন্তু প্রশাসনিক সভা আর রাজনৈতিক সভার কোনো কিন্তু ভেদাভেদ থাকলো না।
মুখ্যমন্ত্রী এন্টায়ার প্রশাসনের সামনে কিন্তু আক্রমণ করছে প্রধানমন্ত্রীকে, কারণ প্রধানমন্ত্রীকে করছে, এটা মনে রাখবেন, কিন্তু উনি আক্রমণ করছেন প্রধানমন্ত্রীকে। রাজনৈতিক সভা থেকে যে কোনো দল আক্রমণ করবেই, কিন্তু প্রশাসনিক সভায় উনি কথা বলতে বলতে কটা দল পশ্চিমবঙ্গ সফর করেছে কেন্দ্রীয় এই প্রকল্পের খুঁটিনাটি খতিয়ে দেখতে, দুর্নীতি খতিয়ে দেখতে, তিনি সেটা জানতে চাইছেন মুখ্য সচিবের থেকে, এবং মুখ্য সচিব উত্তরও দিচ্ছেন 186টা। এ সরকারের বিরুদ্ধে সব থেকে বড় অভিযোগ উঠে যেটা, সেটা হচ্ছে প্রশাসনের রাজনীতিকরণ। যে এন্টায়ার প্রশাসনের রাজনীতিকরণ হয়ে গেছে, পুলিশের রাজনীতিকরণ হয়ে গেছে। আজ যেভাবে এন্টায়ার তিনি প্রশাসনকে সঙ্গে নিয়ে রাজনৈতিক সভা করলেন, সেই বলা যেতে পারে তার বিরুদ্ধে যে এই প্রচার, সেটা আরো তীব্র হবে। আর মুখ্য সচিবও আর কি প্রশাসনিক সভায় স্বাভাবিক, তাদের মুখ্যমন্ত্রী না বললে তারা কিছু বলতেও পারেন না, তারা যেতেও পারেন না। আমরা কিছুদিন আগে দেখেছিলাম যখন চারজন ইআরও আর এইআরও কে সাসপেন্ড করা এবং এফআইআর এর কথা বলা হয়েছিল, তখন মুখ্য সচিবকে ডেকে জানতে চাওয়া হয়েছিল ইলেকশন কমিশন কেন তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হয়নি। 7 দিনের সময়সীমা দেওয়া হয়েছিল। সেই 7 দিনের সময়সীমার মধ্যে আমরা দেখলাম যে চারজনের বিরুদ্ধে সাসপেন্ড করা হলো, কিন্তু এফআইআর করা হয়নি। কিন্তু যে বিষয়টা উঠে এসেছিল সেটা হচ্ছে প্রশাসনের রাজনীতিকরণ। এই ইআরও আর এইআরও তারা সরাসরি তাদের যেটা আইডি পাসওয়ার্ড সেটা দিয়ে দিয়েছিলেন হচ্ছে যারা ডেটা এন্ট্রি অপারেটর তাদের হাতে। তাই প্রশাসনের এই অংশকে কিন্তু এফআইআর করার নির্দেশ দেওয়া হয়েছিল এদের বিরুদ্ধে, যারা এই অনিয়ম করেছিলেন, যারা নাম তুলেছিলেন, ভুয়ো নাম তুলেছিলেন। আজ যখন মুখ্যমন্ত্রী চিফ সেক্রেটারি এবং অন্যান্য সচিবদের পাশে বসিয়ে প্রধানমন্ত্রীকে আক্রমণ করেন, অল আউট রাজনৈতিক আক্রমণ করেন, এরপর এই প্রশাসনের থেকে কেউ নিরপেক্ষতা কি কোনো সময় আশা করবে? সেটা ভোটার তালিকা সংশোধনের কাজ হোক বা যে কোনো কেন্দ্রীয় প্রকল্প ডিস্ট্রিবিউশনের কাজ হোক। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।